আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো দীর্ঘদিন পরে আপনাদের Qatar এর জন্য Ooredoo আনলিমিটেড ফ্রি ইন্টারনেট নিয়ে আসলাম। Ooredoo সিমে আপনারা এখন কোনো প্যাকেজ ছাড়াই আনলিমিটেড ইন্টারনেট চালাতে পারবেন, সেটা হচ্ছে এই যে VPN এর মাধ্যমে, ঠিক আছে? তো এখানে ওয়ার্ল্ড ওয়াইডভাবে মনে করেন সৌদি, কুয়েত কুয়েত, ওমান, দুবাই, হ্যাঁ, মালদ্বীপ, সিঙ্গাপুর, মালয়েশিয়া, মানে যেখানে ওয়ার্ল্ড ওয়াইডভাবে যেখানে VPN এর যে কোনো VPN চলে, তো আমরা সেটা প্রোভাইড করে থাকি। আপনারা যে যে দেশ থেকেই দেখছেন সমস্যা নেই, নিতে পারবেন। নেওয়ার জন্য ইউজার এবং রেসেলার নেওয়ার জন্য ডিসপ্লেতে যে নাম্বার দেখতেছেন এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ মেসেজ করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। ওকে, তো Qatar এ অনেকদিন বন্ধ ছিল, দেন আবার চালু হয়েছে, ইনশাল্লাহ আপনারা সবাই চালাইতে পারবেন। তো অ্যাট ফার্স্ট দেখেন যারা নেবেন তাদের আমি এই সফটওয়্যার লিঙ্কটা আপনাদের হোয়াটসঅ্যাপে দিব, এবং দেওয়ার পর আপনারা যখন প্লে স্টোর থেকে ইনস্টল করবেন সেম এরকমই আসবে Alo Vpn. তো জাস্ট এটা ওপেন করেন। ওকে, ওপেন করার পরে এটা যখন আপনার ডাটা থাকবে তখন এটা অটোমেটিক একটা আপডেট নিয়ে নেবে। তো দেন অলসো মোবাইলে free working, Omantel free working, হ্যাঁ এটা হচ্ছে নোটিশ, নতুন কোনো যদি অ্যাড হয় তাহলে এখানে অটোমেটিক নোটিশ হিসেবে পেয়ে যাবেন আপনারা। ওকে, তো এটা ওকে করে দেন। ওকে করে দিয়ে এখন একটা ইউজার নেম দিবেন, এখানে ইউজার নেম আর এখানে পাসওয়ার্ড, আর এখানে সার্ভারটা রাখবেন হচ্ছে আপনারা সবসময়ের জন্য এই যে দেখেন অটো, অটো সিলেক্ট সার্ভারে দিয়ে রাখবেন। অটো সিলেক্ট সার্ভারে যে সিলেক্ট হয়ে গেছে। এরপরে পেলোডটা সেটিং করবেন। পেলোডটা হচ্ছে আপনার নিচে যাবেন, নিচে যাবেন, নিচে যাবেন, নিচে যাবেন, একবারে নিচে, হ্যাঁ একবারে নিচে দেখেন এই যে Qatar Ooredoo ফ্রি দু হাজার চার লেখা আছে, আনলিমিটেড ফ্রি ইন্টারনেট, এটা সিলেক্ট করে দেবেন। দেওয়ার পরে এখানে একটা ইউজার নেম দিবেন, আমি একটা ইউজার নেম রাখছি, এটা দিয়ে দিলাম। আর হচ্ছে একটা পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ডটা হচ্ছে আপনার nine five six four eight, nine five six four eight. Okay, then হচ্ছে এই যে স্টার্ট বাটনে ক্লিক করবেন। ওকে, স্টার্ট বাটনে ক্লিক করবেন। এখানে আপনারা তবে আপনারা যখন ফার্স্ট টাইম ওপেন করবেন এখানে একটা নোটিফিকেশন আসবে, ওইটার অ্যালাউ করে দিবেন। হ্যাঁ, ওকে, দেখেন এখন কানেক্ট হয়ে গেছে। যদিও আমার এটা ওয়াইফাই কানেক্ট করা, তবে সমস্যা নাই। Qatar Ooredoo সিমে চালাইতেছে আমাদের সব ভাই ব্রাদার সবাই চালাইতেছে, অনেক ভালো চলতেছে ইনশাল্লাহ। তো আপনারাও চালাইতে পারবেন। তো যাই হোক, যারা রেসেলার এবং ইউজার পাসওয়ার্ড নিতে চান অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন, মেসেজ করবেন। ওকে, তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।